মমতা হলেন আসল চোর, রেশন চোর, আটা চোর, গম চোর।
আমি কিন্তু অ্যাকশন নেবো, আমি বলে দিচ্ছি।
আচ্ছা।
কয়লা চোর, পাথর চোর, পায়খানা চোর।
কি বলে?
দিদি, দিলীপ ঘোষ এটা কি বলতেছে? তুমি নাকি পায়খানা চোর? ছি থু।
বসুন, এসব আমি জানি।
ঠিক है।
শৌচালয় খেয়ে ফেলেছে।
বসুন তো, বসুন, আপনারা সব জায়গায় গিয়ে এরকম করেন, বসুন।
Disclaimer.
One eternity later.
তৃণমূলকে দেখলে চোর বলছে, আমি বলি চোরের জ্যাঠামশাই তোরা, চোরের ঠাকুরদার তোরা, ছিচকে চোর নোস, তোরা হচ্ছিস বড় বড় ডাকাত।
तुझे थकान नहीं लग रही क्या?
আরে দিদি, তুমি রাগ করতেছো কেন?
তৃণমূলের সবাই রাগ করাটা স্বাভাবিক, কারণ তৃণমূলের পঁচিশ শতাংশ চোর, বাদবাকি পঁচাত্তর শতাংশ হচ্ছে ডাকাত।
মমতা ব্যানার্জিকে জেলে পাঠানোর আগে কোন মিটিং মমতা ব্যানার্জির সঙ্গে হবে না।
আর ভারতবর্ষে সবাইকে ভয় দেখিয়ে জেলে পুরে দিলেও।
আরে দিদি, আপনার দলে তো সবাইকে জেলে পুড়িয়ে দিয়েছে, এবার মনে হয় আপনাকেও জেলে পুড়িয়ে দিবে।
আমাকেও যদি জেলে পড়েন।
তো দিদি, আপনাকে যদি কেউ জেলে পুড়িয়ে দেয় আপনি কি করবেন?
আমি জেল থেকে ফুটো হয়ে বেরিয়ে আসবো। আসলে কি জানেন,
তৃণমূল যারা করে তাদের কোনো লাজ লজ্জা শরম বলে কোনো জিনিস হয় না।
কেউ কেউ সামনাসামনি মিথ্যে কথা বলতে পারে না, এটা তার গর্ব। কেউ কেউ ছদ্মবেশী মিথ্যে কথা বলে।
দিদি, আমি তো সত্য কথা বলি, ওরা তাহলে কিভাবে মিথ্যা কথা বলে? তুমিও কি মিথ্যা কথা বলো?
তো আমরা যেমন নিজেদের মধ্যে নবদ্বীপে গেলেই বলি হরে কৃষ্ণ হরে হরে, তৃণমূল ঘরে ঘরে।
দিদি, এইসব কথা বলে তাও তুমি ভোট পাও।
এই কথাটা বিশ্বাস না করলে নিজের ঘরে যান, বিজেপি করুন, কংগ্রেস করুন, সিপিএম করুন, আমার কোনো আপত্তি নেই।
আরে দিদি, আপনি রাগ করছেন কেন? কেউ বিশ্বাস করুক বা না করুক, আমি বিশ্বাস করি। আপনি মিথ্যা কথা বলতে পারেন না, আপনি সত্য কথা বলেন, আমি বিশ্বাস করি। তো হ্যালো গাইজ, আশা করি তোমার ভিডিও ভালো লাগে। যদি ভিডিও ভালো লাগে থাকে তো চ্যানেলটা ফলো সলো করে দিয়ে দিবেন, আর এরকম নেক্সট ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাপোর্ট করে দিয়ে দিবেন। তো জয় হিন্দ, জয় ভারত। আর নতুন ভিডিও দেখা হচ্ছে এরকমই সেম ভিডিওতে। তো পার্ট টু নিয়ে আসি এই ভিডিওখানে, তো তোমরা ভিডিওখানের সাথে থাকবেন।